সকল ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার এবং যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সবাইকে Engineer Next BD-তে স্বাগতম। আজকের এই আয়োজনটা কিন্তু আপনাদের জন্য, বিশেষ করে নন টেকনিক্যাল পরীক্ষার প্রস্তুতির একটা কমপ্লিট রোডম্যাপ হতে চলেছে। আমরা Engineer Next BD, আর আমাদের একটাই মূলমন্ত্র,
সেটা হলো শিখুন, এগিয়ে যান এবং নিজের ক্যারিয়ার গড়ুন। তো আজকে আমরা ঠিক কী করতে যাচ্ছি? আমরা একদম হাতে কলমে দেখব বিদ্যুৎ বিভাগের অফিস সহায়ক পদের একটা প্রশ্নপত্রের সমাধান। আমাদের ফোকাস থাকবে বাংলা আর সাধারণ জ্ঞান অংশের উপর। এটা দেখলে কিন্তু নন টেকনিক্যাল পরীক্ষার প্যাটার্নটা একেবারে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আর একদম দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব বাংলা অংশটা, আর এমন কিছু প্রশ্ন যা প্রায় সব সরকারি পরীক্ষাতেই কিন্তু ঘুরে ফিরে আসে।
তো আমাদের প্রথম প্রশ্নটা হল, অগ্নি এই শব্দটার সমার্থক শব্দ কি? একটু চিন্তা করুন তো, মাথায় আসছে কিছু?
যারা অনল ভেবেছেন, একদম ঠিক। কিন্তু একটা ব্যাপার আছে, পরীক্ষাতে কিন্তু শুধু অনল অপশনে থাকবে তা না, পাবক বা হুতাশনও থাকতে পারে। তাই কয়েকটা সমার্থক শব্দ জেনে রাখাটা কিন্তু খুবই স্মার্ট একটা মুভ।
ওকে, পরেরটা হল এক কথায় প্রকাশ। ফল পাকলে যে গাছ মরে যায়, এই গাছকে এক কথায় কি বলে? মনে করার চেষ্টা করুন তো।
এর উত্তর হল ঔষধি। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে এক কথায় প্রকাশ, এটা বাংলা অংশের একটা হট টপিক। এখান থেকে প্রশ্ন প্রায় কমন আসার খুব সহজে নম্বরও তোলা যায়।
বিদ্যালয় শব্দটা তো আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি, তাই না? কিন্তু এর সঠিক সন্ধি বিচ্ছেদটা কি হবে? এটা কিন্তু ব্যাকরণের একেবারে বেসিক একটা প্রশ্ন। চলুন দেখে ফেলি।
একদম সহজ, বিদ্যা প্লাস আলয়। দেখুন, এই ধরনের বেসিক নিয়মগুলো যদি একবার মাথায় গেঁথে নেওয়া যায়, তাহলে পরীক্ষায় নম্বর কিন্তু একদম পকেটে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই যে সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, সন্ধিবিচ্ছেদ, এই কয়েকটা টপিক যদি আপনি ভালো করে পড়ে ফেলেন, তাহলে কিন্তু অনেকগুলো পরীক্ষায় আপনার স্কোর অনেকটাই বেড়ে যাবে। এটা একটা গেম চেঞ্জার। বেশ, বাংলা অংশ তো গেল। এবার চলুন জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান অংশে যাই। আর এখানে আমরা দেখব কিভাবে একটা উত্তরের সাথে একটুখানি বাড়তি তথ্য আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে পারে।
প্রশ্নটা হলো, টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? চলুন এর উত্তরটা দেখি, আর সাথে একটা খুবই ইন্টারেস্টিং তথ্য জেনে নিই।
উত্তর হচ্ছে সুনামগঞ্জ। আর যে বোনাস ফ্যাক্টের কথা বলছিলাম, সেটা হলো এটা বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট। বুঝতেই পারছেন, পরীক্ষায় শুধু জায়গার নাম জিজ্ঞেস করে না, এর গুরুত্বটাও জানতে চায়।
এবার আন্তর্জাতিক বিষয় থেকে একটা ক্লাসিক প্রশ্ন, UNHCR এর হেডকোয়ার্টার বা সদর দফতর কোথায়? আসুন জেনে নিই।
এর হেডকোয়ার্টার্স সুইজারল্যান্ডের জেনেভাতে। আর মনে রাখবেন, UNHCR এর পুরো নাম হল UN refugee agency. এই শর্ট ফর্ম আর ফুল ফর্ম দুটোই জেনে রাখলে পরীক্ষার সময় খুব কাজে দেয়।
এর পরের প্রশ্নটা আমাদের নিজেদের ইতিহাস আর সংস্কৃতির সাথে জড়িত, আর এটা এতটাই গুরুত্বপূর্ণ যে প্রায় পরীক্ষায় এটা চলে আসে।
সঠিক উত্তর স্থপতি হামিদুর রহমান, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি। এই নামটা কিন্তু সব চাকরি প্রার্থীরই মনে রাখা উচিত।
আচ্ছা, আমরা তো বাংলা আর সাধারণ জ্ঞান নিয়ে কথা বললাম। এখন চলুন এই সব কিছুকে আমাদের মূল লক্ষ্যের সাথে কানেক্ট করি, আর সেটা হলো একজন ইঞ্জিনিয়ার হিসেবে সরকারি চাকরি পাওয়া।
দেখুন, আজকের পুরো আলোচনা থেকে যদি একটা জিনিস নিয়ে যেতে হয়, তবে সেটা হলো এইটা: একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য শুধু টেকনিক্যাল নলেজই যথেষ্ট না। সরকারি চাকরি পেতে হলে এই নন টেকনিক্যাল অংশটাতেও আপনাকে তুখোড় হতে হবে। এটাই কিন্তু আসল চাবিকাঠি।
তো এরপর আপনারা কি নিয়ে আলোচনা দেখতে চান? আরও কিছু non technical model test solve করব, নাকি কোনো নির্দিষ্ট ডিপার্টমেন্টের টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলবো? নিচে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান। আপনাদের মতামত কিন্তু আমাদের জন্য অনেক জরুরি।
তাহলে আজকে আমরা একটা আসল প্রশ্নপত্র বিশ্লেষণ করে ফেললাম। এটাকে আপনাদের প্রস্তুতির পথে সফলতার প্রথম ধাপ হিসেবেই ধরতে পারেন।
আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও কাজে লাগে, তাহলে প্লিজ এই আয়োজনটাতে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর সবচেয়ে জরুরি, ইঞ্জিনিয়ার নেক্সট বিডিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সব সময় আমাদের স্লোগানটা মনে রাখবেন, আমাদের সাথে থাকুন, শিখুন, এগিয়ে যান আর নিজের ক্যারিয়ার গড়ুন। খুব তাড়াতাড়ি পরের আয়োজনে দেখা হচ্ছে।